বলছে, মোমেন চালাক চতুর হতে হবে। কি হতে হবে? মোমেন কখনো বোকা হতে পারে না। চালাক চতুর বলতে কি দুনিয়ার দিক থেকে খুব চালাক, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে না, নেকের ব্যাপারে খুব চালাক। এই চালাক চতুর বলতে কোন কাজে আমার নেক বাড়ে এই ব্যাপারে খুব সে গুরুত্ব সহকারে নজর রাখে, আর কোন কাজের ভিতরে আবার গুনাহ বাড়বে সেই কাজের ভিতরে সতর্ক থাইকা গুনাহ থেকে বাঁচে। এখানে দুরূদ শরীফ তেলাওয়াত করা হইতেছিল, ওই দেখেন মুরব্বী দাঁড়িয়ে গিয়ে ঠিক আছে, মোবাইল লইয়ে ব্যস্ত আছে, ওর চিন্তা মোবাইল, এ কি এখানে আসছে কিসের জন্য? নেকামের জন্য আসছে? হ্যাঁ, এখানে মোবাইল লইয়ে আসছে। দুরূদ শরীফ তেলাওয়াত করতেছে, ও বই বই এখানে ওই মোবাইল করে আর আসে ওই ওদিক তো দেখা যায় পুরান বুঝাই চলে, ওদিকে এই কাম করতে আসে বসে বসে। দেখেন অবস্থাটা বুঝে দেখেন, গুরুত্বটা বুঝে। এই হয়েছে আমাদের অবস্থা। এটা কি মোমেনের চরিত্র? হ্যাঁ, মোমেনের চরিত্র চালাক চতুর হওয়া লাগবে। কোন কাজে আমার ন্যাক বাড়ে, কোন কাজে আমার গুনাহ কমে, এই ব্যাপারে সতর্ক থাকা। কিন্তু শোনেন, আল আমরু ফাওকাল আদাব, আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানা। দেখা দেখা গেছে যারাই কথা মানছে তারাই কামিয়াব হয়েছে, আর যারা নিজে চালাকি করে তারা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বিভিন্ন ধরনের চালাক, কথা না মাইনা। আর আল্লাহর রহমত যদি পেতে হয়, কথা মানলেই আল্লাহর রহমত পাওয়া যায়। আল আমরু ফাওকাল আদাব, আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানা। আর যারা একটু বেয়াদব হয়, বেয়াদব কাকে বলে? কথা মানে না, শুনে না, একে বলে বেয়াদব। আর বেয়াদব হইলে কি হয়? বেয়াদব মাহরুম, যারা কি বেয়াদব হবে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। তরিকার নেয়ামত পাওয়া তো দূরের কথা, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এর জন্য আমি আমার ভাইদেরকে বলবো, খবরদার, কোন ক্রমে যাব আমাদের আচরণের মাধ্যমে বেয়াদবি পরিলক্ষিত না হয়, তাহলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, শোনেন না যে আদবওয়ালার প্রতি আল্লাহর দয়া মায়া কি পরিমাণ আছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কথা শোনেন না? শোনেন নাই? ওই যে মা পানির জন্য বলছিল, হ্যাঁ, যাইয়া যাইয়া দেখে মা ঘুমাই ওই আল্লাহর বান্দা পানি নিয়ে মাথার পাশে দাঁড়াইয়ে সারা রাত চলে গেছে, যায়ও নাই লড়েও নাই, পানি নিয়ে দাঁড়িয়ে। যখন ছোট ছেলের আগে আগে মায়ের ঘুম ভেঙে গেছে, দেখেন ছেলে পানি নিয়ে মাথার পাশে দাঁড়াইয়ে, বাবা কি ব্যাপার তুমি এখানে পানি দাঁড়িয়ে? মা আপনি প্রথম রাত্রে পানি চেয়েছিলেন, আমি আইসা দেখে আপনি ঘুমাইয়ে গেছি, এখন আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে, এই জন্য আমি অপেক্ষায় ছিলাম কখন আপনার ঘুম ভাঙবে আর আমি পানি দেব। তখন দোয়া করে, বাবা আল্লাহ যেন তোমাকে আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করে, তামাম দুনিয়ার ভিতরে আজকে কিয়ামত পর্যন্ত তার নাম স্মরণ করতে থাকবে। এত বড় আল্লাহর ওলি আল্লাহ বানাইছে এই দোয়ার কারণে। তাহলে দেখেন দোয়াটা কি আপনি আপনি আসে না? হ্যাঁ, দোয়া আসতে হইলে তো সেইভাবে আপনার কথা অনুযায়ী চলা লাগবে। যখন আমরা শুনি দেখি যে এক চরমোনাই মুজাহিদ আল্লাহর কুতুবেরা যেভাবে বলে গেছে আল্লাহর মধ্যে সেইভাবেই পালন করার জন্য চেষ্টা করে, তখন স্বাভাবিক সবাই দোয়া আসে না? না আসে না। আর যখন শুনি চরমোনাই মুজাহিদ নাম লাগাইয়া লেবেল লাগাইয়া, তখন নিজের বুদ্ধি অনুযায়ী বিভিন্ন ধরনের ব্যতিক্রম আচরণ করে, তখন কি দোয়া আসে না বদদোয়া আসে? আর বদদোয়াটা আমি কই আসে, মনে কষ্ট লাগলেই তো বদদোয়া, কথা ঠিক না বেটা? এই জন্য আমি বলবো যে আজকে তিন দিন সোয়া তিন দিন ব্যাপী চরমোনাই নমুনা ইজতেমা শুরু হলো। আজকে প্রথম আলহামদুলিল্লাহ পবিত্র কালামের থেকে তেলাওয়াত হলো, হামদে বাড়ি তালা তেলা এখানে গজল হলো দিকে, হ্যাঁ এখানে এরপরে আপনার উদ্বোধনী বয়ান আলহামদুলিল্লাহ শুরু হলো। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ প্রথম তেলাওয়াত করছি। আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন যে হে রাসূল, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দেন। কি বলে দেন? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার বান্দা বান্দিকে বলে তাদের নামাজ, তাদের রোজা, তাদের যত কার্যক্রম, হজ, যাকাত, তাদের বাইসা থাকা, মইরা যাওয়া, যাহা কিছু হোক, সব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির জন্যই হবে। কার রাজি খুশি? এইটা আপনি বলে দেন।